Hi friends, welcome my YouTube channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে টপিকটা ঝাড়খণ্ড স্টাফ সিলেকশন কমিশন শিক্ষক নিয়োগ হতে চলেছে, সেই বিষয়ে আলোচনা। দেখো, ঝাড়খণ্ডের রাজ্যে একাধিক সরকারি পরীক্ষা নিয়োগ পরিচালিত হয়, সে মতো এখানে গ্রুপ সি, গ্রুপ ডির মতো পরীক্ষা হয়, সেখানে শিক্ষক শিক্ষিকা তেমনি ঝাড়খণ্ডে নিয়োগ হতে চলেছে বিদ্যালয়গুলিতে। এই বিদ্যালয়ে অনেক শিক্ষক শিক্ষিকা অংশগ্রহণ করতে পারবে। তো এই নিয়মাবলী 20/5/2025 তারিখে কি হয়েছে, প্রকাশিত হয়েছে। এ নিয়োগ ঝাড়খণ্ড ব্যতীত অন্যান্য রাজ্যের প্রার্থীরাও অংশগ্রহণের সুযোগ পায়। সর্বোপরি এ নিয়োগ বাংলা সংস্কৃত বিষয়েও নিয়োগ হবে। এবার দেখে নি, দেখো আমাদের যে 9, 10, তারপর মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষার যে 9, 10 আলাদা স্তর, উচ্চ মাধ্যমিক 11, 12 আলাদা স্তর, দুটি ভাগে শিক্ষক নিয়োগ করা হতো আগে। কিন্তু এই বছর থেকে পরীক্ষা একটির মাধ্যমে হবে। এখানে অর্থাৎ এখানে বলছে 9 থেকে 10 অবধি একটি পরীক্ষা হবে। এই পদের নাম মাধ্যমিক আচার্য। 9, 10 মিলে যে একটা পরীক্ষা হতো আর 11, 12 আলাদা, কিন্তু এই বছর থেকে একটি পরীক্ষা হবে। কিন্তু আমাদের রাজ্যে এটা হয়নি, কিন্তু আমাদের রাজ্য শুরু হয়ে যাবে তাড়াতাড়ি। জেনারেল হিসাবে গণ্য করা হবে, তাই তো? দেখি এবার শূন্যপদ কি থাকছে। দেখো, শূন্যপদ মোট কতগুলি শূন্যপদ প্রকাশিত হবে তা স্পষ্ট করা বলা নেই, এখনো উল্লেখ হয়নি কত হবে। তবে মোটামুটি শূন্যপদ 20% আসন থাকবে। সহায়ক আচার্যদের জন্য, অর্থাৎ যাদের অভিজ্ঞতা আছে তাদের 80% থাকবে। নতুন প্রার্থীদের জন্য, যারা নতুন প্রার্থীরা আছে তাদের জন্য 80% থাকবে।
এবার ঝাড়খণ্ড স্টাফ সিলেকশন কমিশন শিক্ষাগত যোগ্যতা পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকতে হবে, এর সঙ্গে বিএড ডিগ্রিটি থাকতেই হবে। যে বিষয়ে আবেদন করবে সেই বিষয়ে স্নাতক স্তরে পড়ে থাকতে হবে। যে বিষয়টা আবেদন করবে সেই বিষয়টা নিশ্চয়ই তো পড়তে হবে। সেই বিষয়ে শিক্ষা আচার্যদের ক্ষেত্রে স্পেশাল বিএড ডিগ্রি থাকতে হবে। ঝাড়খণ্ড 2025, এখানে ঝাড়খণ্ডের শিক্ষক নিয়োগ হতে চলেছে। ঝাড়খণ্ড স্টাফ সিলেকশন কমিশন। বয়সসীমা ঝাড়খণ্ড ব্যতীত সমস্ত রাজ্যে প্রার্থীরা সাধারণ জাতিভুক্ত করা হবে। সে অনুযায়ী বয়সসীমা থাকবে 21 বছর থেকে 40 বছর পর্যন্ত। এই বয়সসীমা হিসাবে ধরা হবে 1 আগস্ট অনুযায়ী। বেতন হবে এখানে 9 থেকে 12-এর বেতন প্রতি মাসে 35,400 টাকা থেকে 1,12,400 টাকা পর্যন্ত। বেতন পরিমাণ খুব ভালো আছে। পদ্ধতি দুটি ধাপে নিয়োগ হবে। দুটি পত্র লিখিত পরীক্ষা থাকবে। প্রথম ভাষা হিন্দি ও ইংরেজিতে হবে। এমসিকিউ টাইপ প্রশ্ন হবে। সবার মনে প্রশ্ন ছিল নেগেটিভ মার্ক থাকবে কি না, কিন্তু এখানে নেগেটিভ মার্ক নেই। প্রথম পত্রে 33 নম্বর পেলেই তবে, যদি প্রথম পত্রে 33 পাও, দ্বিতীয় পত্রে উত্তরপত্র মূল্যায়ন করা হবে। প্রথম পত্রে যদি ধাপ পেরোতে পারো তাহলে দ্বিতীয় পত্রে তোমরা মূল্যায়ন করতে পারবে। প্রথম পত্রের নম্বর যোগ করা হবে না, শুধুমাত্র দ্বিতীয় পেপারে নাম্বার ভিত্তিতে নিয়োগ হবে। স্নাতক স্তরে প্রশ্ন হবে।